সেপ্টেম্বর বেশ কঠিন একটা মাস। দু দুটো গ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, সাথে তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। শুক্র রাশি পরিবর্তন করছে, বুধ রাশি পরিবর্তন করছে, মঙ্গল রাশি পরিবর্তন করছে। এখন আপনারা তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন, আর যারা প্রথমবার দেখছেন তাদেরকে বলি যে ছেলে ভুলানো ছড়া আসলে আমি বলি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড অনেস্ট অ্যাস্ট্রোলজি করি, বলি যে কোন দিকে যাবেন এবং কোন দিকে যাবেন না। রূঢ় সত্য কথাটা স্ট্রেট ফরওয়ার্ড বলার চেষ্টা করি। এখন এই টালমাটাল সময়ে যেখানে আকাশে এই গ্রহ নক্ষত্র, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দাঙ্গা হাঙ্গামা চলছে, তখন আসলে অনেস্ট ওপিনিয়নটা আপনাদের সবচেয়ে বেশি দরকার। তো সেপ্টেম্বর মাসে কি করবেন, কোন দিকে যাবেন সেটা শোনার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর দেখুন সেপ্টেম্বর মাসের রাশিফল। হ্যালো ক্যাপ্রিকর্ন, আমাদের মকর লগ্ন মকর রাশির ভাই বোনেরা কেমন আছেন? আমাদের জেনারেল, আমাদের ওয়ার টাইম জেনারেল সেনাপতি, যুদ্ধের মধ্যে তো আপনারা আছেন, যুদ্ধ তো চলছে। সেপ্টেম্বর মাসে আসলে সকল রাশি লগ্ন সবার জন্য মানে একটা মিক্সড সিচুয়েশন, কারণ দু দুটো গ্রহণ হচ্ছে, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ। আপনার সাত তারিখে চন্দ্রগ্রহণ হচ্ছে আর একুশ তারিখে সূর্যগ্রহণ। আসলে অ্যাস্ট্রোলজিতে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ is the most important event, বছরে দুবার হয় এবং এটা আসলে একটা পুরো থিম তৈরি করে আপনার আগামী পাঁচ ছয় মাসের। তো এটা নিয়ে আমি সেপারেট ভিডিও বানাবো যে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ কীভাবে আপনাদেরকে ইম্প্যাক্ট করবে, দুটোর জন্য আলাদা আলাদা আমি ভিডিও বানাবো। সো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ইন the meanwhile, এই যে গ্রহণে আপনারা এখন পড়বেন, এখন আমাদের যুদ্ধের সেনাপতি গ্রহণে পড়েছেন আপনি, তো কোথায় আছেন আসলে জীবনের, আমি একটা অ্যাসেস করার চেষ্টা করি এবং আপনারা কমেন্টে আমাকে জানান যে ঠিক আছে কিনা, ভুল হলেও জানান, নাথিং টু ওয়ারি, যা খুশি বলেন। আপনারা গত চার পাঁচ মাস ধরে আপনারা যদি রেগুলার আমার ভিডিও দেখেন তাহলে তো জানেনই, আর নতুন যারা দেখছেন, মকর রাশি লগ্ন আপনারা আসলে ঝামেলার মধ্যে আছেন। ঝামেলাটা এসছে আসলে ষষ্ঠ ঘরে বৃহস্পতি, আপনাদের ষষ্ঠ ঘরে বৃহস্পতি আছে। এখন বৃহস্পতি আপনাদের বারোতম ঘরের লর্ড, আপনাদের তৃতীয় ঘরের লর্ড, কোনোটাই আসলে খুব একটা ভালো না। বৃহস্পতি আপনাদের জন্য খুব একটা ভালো গ্রহ না, এবং সে ষষ্ঠ ঘরে এসে বসেছে। ষষ্ঠ ঘর আসলে আসলে আমাদের প্রবলেমসের ঘর, রোগবালাইয়ের ঘর, শত্রুদের ঘর। এবং বৃহস্পতি যখন এখানে আসে সেগুলোকে বাড়ায়, আপনার লোন বাড়ায়, আপনার ঋণ বেড়ে যাচ্ছে, মানুষজনের কাছ থেকে ধার করতে হচ্ছে, টাকা পয়সার ইনকাম হচ্ছে না, আপনার ফ্যামিলি লোকজনের সাথে শত্রুতা শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় শত্রু তৈরি হচ্ছে, তিনি অনেক অবস্ট্যাকল ফেস করছেন, লাইফে প্রবলেম ফেস করছেন, হয়তো হেলথ ইস্যুস চলছে, এগুলো চলছে আপনার গত পাঁচ ছয় মাস ধরে। এবং বৃহস্পতি আসলে একটা গুরু মানুষ, একটা গুরু টাইপের গ্রহ, সে না এগুলো ঠিক ফাইট করতে পারে না। সো এটা নিয়ে একটা প্রবলেমের মধ্যে আপনারা আছেন।
অন টপ অফ that আপনাদের মূল গ্রহ হচ্ছে শনি, সে এখন বক্রী। প্রথমত সে আপনার তৃতীয় ঘরে, এখন লগ্ন লর্ড মূল গ্রহ যখন তৃতীয় ঘরে যায়, এটা ভালো প্লেসমেন্ট না, এটা এটা আপনাকে খাটায়। Third third house is a house of hard work. এখন আপনারা হার্ড ওয়ার্ক করতে ভয় পান না, like you are the most hard working sign, but still মানে এত কাজ এত কাজ, মানে এটা একটা বিরক্তি নিয়ে আসবে জীবনে। অ্যান্ড এর থেকে অ্যাডিশনালি আপনার দ্বিতীয় ঘরে রাহু, দ্বিতীয় ঘরে Rahu can be a very good placement. এটা আসলে ফিনান্সিয়াল গেইনস আনে, অনেক রিসোর্সেস নিয়ে আসে, কিন্তু ফ্যামিলির সাথে সমস্যা তৈরি করে, আপনার পারিবারিক সমস্যা, প্রপার্টি নিয়ে, টাকা পয়সা নিয়ে সমস্যা তৈরি করে। এবং ওই ষষ্ঠ ঘরে বৃহস্পতি, সো ওই দ্বিতীয় ঘরের রাহু ফ্যামিলির সাথে একটা একটা ঝামেলার একটা বীজ বুনছে, এবং ওইটা ষষ্ঠ ঘরে একটা গাছ হয়ে আপনাকে মানে মানে ধরেন বাঁশ গাছ হয়ে আপনাকে একটা বাঁশ দিচ্ছে, এইটার একটা সিচুয়েশনে আপনি আছেন। তো এবং আমি আপনাদেরকে অলওয়েজ বলছি গত পাঁচ ছয় মাস ধরে যে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। এবং সেপ্টেম্বর মাসটা I would say is the last step, কারণ এখান থেকে যদি আপনাদের বেরোতে হয়, আপনারা কিভাবে বেরোবেন? সেটা হচ্ছে কি আপনাকে ফিনান্সিয়াল এবং ফ্যামিলিগত যে সমস্যাগুলো আছে সেগুলো আপনাকে সলভ করতে হবে। এবং এটা কি মিষ্টি কথা দিয়ে হবে না, you have to go for war, যুদ্ধ করতে হবে, you have to you have to fight war, you have to, you will win the war, nothing to you will win the war. এটা যুদ্ধ করতে হবে আপনাকে, এটা করে আপনাকে এগুলো রিজলভ করতে হবে, করে আপনার কাজকর্ম এগুলোকে একটা ট্র্যাকে আনতে হবে। এটাই তো রেজলিউশন, তাই না? এখন এই গ্রহণের মাসে সেপ্টেম্বরে সিচুয়েশনটা চলছে কি, এখন আপনার গ্রহণটা হচ্ছে নবম ঘরে এবং আপনার অষ্টম ঘরে কেতু বসে আছে। গ্রহণটা যে সূর্যগ্রহণটা নবম ঘরে হচ্ছে এবং আপনার চন্দ্রগ্রহণ হচ্ছে দ্বিতীয় ঘরে, তো এই জিনিসটা না আরো বেশি এখন বাড়বে। মানে এখন আপনারা বলতে পারেন যে ভাই পাঁচ ছয় মাস ধরে তো এমনি চলছে, it will now, এটা এখন একটা এক্সপোনেনশিয়াল জায়গাতে চলে যাবে, মানে এটা এখন it will reach the heights, মানে প্রবলেমের একটা এক্সট্রিম সিনারিও আপনি দেখবেন, স্পেশালি ফ্যামিলি অ্যান্ড বাবা মা হতে পারে, ভাই বোন, চাচা মামা খালা, মানে you will see like এটা বাড়ছে এখন, হাজব্যান্ড ওয়াইফের সাথেও হতে পারে। তা এখানে এখন আপনি তাহলে কি করবেন? I would say এখনো সময় হয়নি, এখনো যুদ্ধে যাওয়ার সময় নয়। আপনাকে সেপ্টেম্বর এবং অক্টোবর পার করতে হবে। আমি বহুবার আপনাদেরকে বলেছি যে I will tell you when to go for war, you have to start from end of October. তখন থেকে আপনাকে আসলে স্ট্র্যাটেজিক্যাল ডেভেলপমেন্টে যেতে হবে অ্যান্ড ইভেনচুয়ালি দুই হাজার ছাব্বিশের প্রথম দিকে you will actually be on ground, তখন মারামারিটা করবেন। তো এখনও এই সেপ্টেম্বর মাস আপনার এই এক্লিপস সিজনে, এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সময় আপনাদেরকে এখন মাথা ঠান্ডা রাখতে হবে, চারিদিক থেকে যতই প্রভোকেশন আসুক, just keep a calm head, কাজকর্মে কনসেন্ট্রেট করেন, কারণ এটা একটা খুবই ভালো সময় কাজকর্ম করার। আপনাদের এগারোতম ঘরের লর্ড হচ্ছে মঙ্গল, সে দশম ঘরে আসবে তেরোই সেপ্টেম্বর, সে দশম ঘরে আসবে এবং দশম ঘরে মঙ্গল আপনার তেরো তারিখ থেকে অক্টোবরের সাতাশ তারিখ পর্যন্ত থাকবে। দেড় মাস মঙ্গল দশম ঘরে খুব ভালো কাজ করে। এখন হ্যাঁ, সাইডে মাইডে আপনার এই ঝামেলা চলছে, মারামারি চলছে, হয়তো এগুলো চলছে, লোকজন ঝামেলা করছে, বাট আপনি আপনি যে কাজটা করেন, what ever, বড় হোক ছোট হোক, যেই কাজ করেন, কাজে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দেন। যখন কাজে কনসেন্ট্রেশন দিবেন, এগারোতম ঘরের লর্ড দশম ঘরে, এটা খুবই ভালো একটা যোগ, টাকা নিয়ে আসে। যেই কাজ করবেন সেই কাজে টাকা আসবে। এখন আপনাদের টাকা পয়সার আরেকটা ঘর যেটা দ্বিতীয় ঘর, সেখানে তো Rahu বসে আছে, সো সেটাও যে খারাপ প্লেসমেন্ট তা না। দ্বিতীয় ঘরে Rahu আসলে ভালো টাকা পয়সা আনে। এখন দ্বিতীয় ঘরের মানে লর্ড যে শনি, সে তৃতীয় ঘরে বকরি যাচ্ছে, এটা একটা প্রবলেম ক্রিয়েট করছে, বাট স্টিল এগারোতম ঘরের লর্ড মঙ্গল দশম ঘরে আপনার জন্য টাকা পয়সা নিয়ে আসবে। অ্যাডিশনালি রিলেশনশিপসের কথা যদি বলি, আপনার রিলেশনশিপের সপ্তম ঘর যেটা, সপ্তম ঘরে শুক্র আছে এখন, বিউটিফুল টাইম। শুক্র সপ্তম ঘরে আপনার খুবই মানে একটা লাভলি একটা মানে ব্যালেন্স তৈরি করে, একটা হারমোনি তৈরি করে রিলেশনশিপে। এবং the problem is যে মাসের মাঝামাঝি সময় এটা সপ্তম ঘর থেকে অষ্টম ঘরে যাবে এবং তখনই আসলে গ্রহণটা হচ্ছে, কারণ একুশ তারিখে সূর্যগ্রহণ, সো শুক্র আপনার অষ্টম ঘরে যাচ্ছে হচ্ছে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে, তো গ্রহণের সময় এটা আপনার অষ্টম ঘরে আছে শুক্রটা। এখন অষ্টম ঘরের শুক্র আসলে এটা একটা প্রবলেমেটিক শুক্র। সপ্তম ঘরে রিলেশনশিপে যেটা শুক্র একটা ব্যালেন্স তৈরি করে, হারমোনি তৈরি করে, অষ্টম ঘরে সেটা আসলে নিজেকে সেলফিশ করে। আপনি তখন আপনার যেটা দরকার যাই হোক সেটা আপনি নিয়ে নিতে চাবেন, যেভাবে হোক, মানে আরেকটা মানুষকে চিট করে হোক, ডিসিট করে হোক, জোর করে হোক, আপনি এটা নিয়ে নিতে চাবেন এবং আপনি এটা না হিতাহিত জ্ঞান লুজ করে ফেলতে পারেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো যে রিলেশনশিপসে এই মাসের সেকেন্ড হাফে হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, অথবা যদি আপনি কোনো সম্পর্ক শুরুও করতে চান, এটা ভালো সময় না। আর যারা যেসব সম্পর্কে আছেন জীবনে, আপনার আপনাদের জীবনে যারা আছেন তাদের সাথে আপনাদেরকে খুবই কামলি ডিল করার চেষ্টা করতে হবে, কারণ অষ্টম ঘরের শুক্র হয়তো পনেরো দিন থাকবে, বিশ দিন থাকবে, তো আপনি এমন একটা কাজ করে ফেলতে পারেন, যেহেতু ওর গ্রহণ হচ্ছে একুশ তারিখে গ্রহণ হচ্ছে সূর্যগ্রহণ, এমন একটা কাজ করে ফেলতে পারেন যে মানে এটার টান আপনাকে হয়তো ছয় বছর টানতে হতে পারে। সো the মূল থিম সেপ্টেম্বর মাসে কাজকর্মে কনসেন্ট্রেট করেন, আর যা কিছু আছে রিলেশনশিপস বলেন, তারপরে ফ্যামিলি লাইফ বলেন, আপনার ওভারঅল এভরিথিং, এগুলোতে আপনাকে সাবডিউড থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং ট্রাই করতে হবে যে বেঁচে থাকি এখন, I will fight you another day, কারণ ইভেনচুয়ালি আমাদের সেনাপতি তো আপনি, যুদ্ধে আপনিই তো জিতবেন, কিন্তু কখন যুদ্ধ করবেন, কোথায় যুদ্ধ করবেন আর কিভাবে যুদ্ধ করবেন, ডিসিশনটা আপনার হতে হবে। আর একজনের প্রভোকেশনে ঝাঁপ দিয়ে পড়বেন না। যখন আপনার ইচ্ছা, আপনার জায়গাতে, আপনার সময়, আপনার স্ট্র্যাটেজিতে মারামারিটা করতে হবে, তখনই আপনি জিতবেন। Best of luck. September can be a difficult month, but কেউ যদি বের হতে পারেন, আপনারা বের হতে পারবেন।